ওমর ছিল একজন দরিদ্র খনি শ্রমিক। সে তার স্ত্রী ফাতেমা এবং তাদের দুই ছোট সন্তানকে নিয়ে কাদা ও খড়ের তৈরি একটি সাধারণ কুঁড়ে ঘরে বাস করত। দারিদ্র্য থাকলেও ওমরের কাছে সোনার চেয়েও মূল্যবান একটি সম্পদ ছিল, তা হল বিশ্বাস। প্রতিদিন সকালে সে তার বাসায় ফজরের নামাজ পড়ে বসে জিকির ও দোয়া করত। সে ফিস ফিস করে বলতো, হে আল্লাহ, এই জীবনের জন্য, আমার পরিবারের জন্য এবং আমাদের সামান্য যা কিছু আছে তার জন্যই তোমাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সে দোয়ায় আরও বলতো, আমি জানি আমি দরিদ্র, কিন্তু আমার সব ভরসা তোমাতেই। আমাকে কঠোর পরিশ্রম করার শক্তি দাও এবং বিশ্বাস ধরে রাখার তৌফিক দাও, এমনকি যখন আমি কোনো ফলাফল দেখতে পাই না তখনও। দৃঢ় সংকল্প নিয়ে সে নদীর দিকে রওনা হতো। ঘণ্টার পর ঘণ্টা সে তার পাত্রে বালি ও পাথর ধুত, এই আশায় যে হয়তো একটু সোনা পাওয়া যাবে। বেশিরভাগ দিনই সে খুব সামান্য সোনার দানা পেত, যা দিয়ে কোনো মতে চাল আর তেল কেনা যেত। তবুও ওমর হাসি মুখে আল্লাহকে ধন্যবাদ জানাত। কাছেই কবির নামে এক ধনী সোনার কারবারি তাকে লক্ষ্য করত। কবিরের টাকা পয়সা, সম্পত্তি ও প্রভাব প্রতিপত্তি সবই ছিল, কিন্তু তার মধ্যে দয়ার অভাব ছিল। সে প্রায়ই অন্যান্য শ্রমিকদের সামনে ওমরকে নিয়ে উপহাস করত। সে বলতো, তুমি কখনোই বড় কোনো সোনার দলা খুঁজে পাবে না, তোমার জন্মই হয়েছে গরিব থাকার জন্য, আমার কাছে শুধু সোনার গুঁড়ো নিয়ে আসার জন্য। ওমর কখনোই রাগের সাথে উত্তর দিত না। সে কেবল মৃদু হেসে শান্তভাবে বলতো, আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারেন, আমি তাকেই বিশ্বাস করি। এক সন্ধ্যায় সারাদিন খুব সামান্য সোনা পাওয়ার পর ওমর তার ছোট্ট ঘরে নামাজে বসল। চোখে জল নিয়ে সে দোয়া করল, আল্লাহ, আমি নিজের জন্য চাইছি না, আমার পরিবারের জন্য চাইছি। আমাদের একটু ভালো জীবন দাও এবং আমার পরিবারকে দেখাশোনা করার মতো সামর্থ্য আমাকে দাও। সেই রাতে তার স্বপ্নে একজন মানুষ আবির্ভূত হলেন। তার পোশাক ছিল পরিচ্ছন্ন এবং দ্যুতিময়। তিনি বললেন, ওমর, তোমার বিশ্বাসের পুরস্কার তুমি পাবে। কাল শহরের চত্বরে যাও, পায়রাদের খাওয়াও এবং প্রার্থনা করো। বুক ধড়ফড়ানি নিয়ে ওমরের ঘুম ভাঙল। সে সুরির সাথে স্বপ্নটি ভাগ করে নিল। সুরি অবাক হলেও শান্তভাবে বলল, হয়তো এটি আল্লাহর কোনো ইঙ্গিত, চলো এটাই পালন করি। পরদিন সকালে ওমর ছোট একটি শস্যের থলি নিয়ে শহরের চত্বরে গেল। পথে সে এক বৃদ্ধ মানুষকে দেখল, যিনি ছিলেন ক্লান্ত এবং ক্ষুধার্ত। কোনো দ্বিধা ছাড়াই ওমর তাকে তার খাবার দিয়ে দিল। সে বলল, আমার কাছে খুব সামান্যই আছে, তবে আমি ভাগ করে নিতে পারি। বৃদ্ধ হাসলেন এবং তাকে আশীর্বাদ করে ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। ওমর চত্বরে পৌঁছল, পায়রারা তাকে ঘিরে ধরল এবং সে শস্যদানা ছিটিয়ে দিল। স্বপ্নের কথা মনে করে সে চোখ বন্ধ করে দোয়া করল, ধন্যবাদ আল্লাহ, আমার প্রার্থনা শোনো। পায়রারা তার চারপাশে উড়ছিল এবং সে মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল।
এরপর ওমর নদীতে গেল। সে প্রতিদিনের মতোই ধৈর্য ধরে বালি ধোয়ার কাজ করতে লাগল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, তার হাত ব্যথা হয়ে গেল। তখন সে একটি বড় পাথর লক্ষ্য করল, যা অন্যান্যর চেয়ে আলাদা মনে হচ্ছিল। ভেতরের কোনো এক অনুভূতি তাকে পাথরটি সরাতে বলল। সর্বশক্তি দিয়ে সে পাথরটি তুলল এবং তার নিচেই ছিল এক বিশাল সোনার দলা, যা তার দেখা যে কোনো কিছুর চেয়ে উজ্জ্বল ছিল। ওমর কান্নায় ভেঙে পড়ে হাঁটু গেড়ে বসল। সে বিড়বিড় করে বারবার বলতে লাগল, ধন্যবাদ আল্লাহ। সে খুব সাবধানে সেই সোনার দলাটি বাড়িতে নিয়ে গেল। শুঁড়ি এবং বাচ্চারা এর আকার দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা সবাই মিলে হাঁটু গেড়ে বসে আল্লাহকে ধন্যবাদ জানালো। পরদিন ওমর বড় শহরে গিয়ে সেই সোনার দলাটি বিক্রি করল। টাকার একটি অংশ সে গরিবদের দান করল। বাকি টাকা দিয়ে সে ছোট একটি সোনার কেনার ব্যবসা শুরু করল। কিন্তু কবিরের মতো না হয়ে ওমর প্রত্যেক শ্রমিকের সাথে ন্যায়পরায়ণ আচরণ করত। সে সততার সাথে দাম দিত এবং তাদের পরিশ্রমকে সম্মান করত। তার সুখ্যাতি ছড়িয়ে পড়ল এবং সব জায়গা থেকে খনি শ্রমিকরা তার কাছে আসতে শুরু করল। ওমর কখনোই সেই তার সাধারণ শুরুর কথা ভুলে যায়নি। প্রতিদিন সকালে সে নামাজ পড়ে দোয়া করত, ধন্যবাদ জানাত এবং ভালোবাসা ও সততার সাথে কাজ করত। ওমর বুঝতে পারল যে প্রকৃত সম্পদ শুধু সোনা দিয়ে পরিমাপ করা যায় না, বরং বিশ্বাস, দয়া এবং ঈশ্বরের উপর ভরসাই আসল সম্পদ। তার কাজের মাধ্যমে সে সবাইকে দেখিয়ে দিল যে বিশ্বাস ও করুণা দ্বারা চালিত হলে অতি সাধারণ জীবনও সবচেয়ে দামি সম্পদের চেয়ে বেশি উজ্জ্বল হয়ে উঠতে পারে।